শটমার জন্য শটমার জন্য শটমার জন্য জন্য মাসুম বাচ্চাকে নির্মমভাবে মারলো আপন বাবা বিচারের দাবিতে বাবার বিরুদ্ধে থানা এসে অভিযোগ করলো ছেলে কি ঘটেছিল সেই ঘটনাটি সেই বাচ্চার মুখ থেকেই শুনুন তোমার কি নাম নাম কি তোমার তাসмир তাসмир বাবার নাম কি মুন্না মুন্না তোমার মায়ের নাম কি আমার শটমার নাম সুখি আর তোমার আপন মা

আচ্ছা আচ্ছা তো তোমার সৎ মার জন্য তোমার এই মারধর গোষ্ঠী তোমার আপন বাবা হ্যাঁ তোমার মা তোমাকে নেয় না নিতে চায় তো নিতে চায় তো দেয় না তোমার বাবাই দেয় না তো মা এখন কোথায় থাকে উনি ঢাকা ঢাকায় থাকে আর তোমরা থাকো কোথায় আমরা থাকি এই স্ট্যান্ড রোড স্ট্যান্ড রোডে স্ট্যান্ড রোডে যাচ্ছি যে হোটেলের পাশে তোমাদের বাসা হ্যাঁ তোমার দাদার নাম কি দাদার না দাদার নাম দাদা মারা গেছে দাদার নাম জানো জাননি দাদার নাম হচ্ছে নিউজ আছি নুর গাদির ছেলে মুনা মুনার তোমার বাবা নাম আছে মুনা তো সকালে করসমে ঘটনা সকাল 11টার দিকে হবে কি বলছে তোমার সৎমা তোমার বাবার কাছে কি মিথ্যা কথা বলেছে বলো তো আমি বলে তার মোবাইল নিয়ে টানাটানি করি তার মোবাইল বলা আসাদ দি তার মোবাইল বলে আমি ভাঙা বলে এই কথা বলার পরে তোমার বাবা এসে তোমাকে কি মাসে নাকি এখন তুমি এই যে বিচা চাওয়ার জন্য থানায় আছো বাবার বিচা চাওয়ার জন্য শতমা তোমার শতমার কথায় তোমার বাবায় তোমার মারছে এই কারণে তুমি বিচা চাওয়ার জন্য সামনে আছো নাকি তোমার মা তো কি অনেক ব্যথা দিয়েছে চোখ তো ধরো না হ্যাঁ ব্যথা দিয়েছে প্রচুর তুমি কার কাছে থাকতে চাও আমার মার কাছে থাকতে চাও বাবার কাছে ফিরে চাও না নাকি সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা ছেলে অবুজ বাচ্চা তার সৎ মা জন্য তার আপন বাবা তাকে প্রচন্ড মারধর করেছে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বলি খুবই কষ্ট লাগছে দুঃখজনক বিষয় মডেল থানায় সেই মাসুম বাচ্চাটি চলে এসছে তার বাবার বিচারের দাবিতে কিন্তু সে চাচ্ছে যে তার বাবার কাছে ফিরে যাচ্ছে যেতে চাচ্ছে না তার মায়ের কাছে যেতে চাচ্ছে দেখতে পাচ্ছেন যে এই বিয়ে করলে ছেলেরা যে আসলে এতিম হয়ে যায় সেটা কিন্তু একটা বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর মডেল থানায় এসছে পুলিশি সহযোগিতা নেওয়ার জন্য এমনকি সেই ছেলেটাকে কিভাবে নির্মমভাবে ভাবে তার বাবা আপন বাবা তাকে মারধর করছে সেই বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে এই এইভাবে নির্মভাবে কোনো ছেলে সন্তান যেন এইভাবে নির্যাতনের শিকার যে না হয় সুপ্রিয় দর্শক অবশ্যই আসলে এটা যেহেতু সে নিজেই প্রাণের রক্ষায় বাড়া বাসা থেকে দৌড়ে চাতুর মডেল থানা এসে পুলিশের আশ্রয় নিয়েছেন এখন পুলিশের কাছে রয়েছে আর দেখতে পাচ্ছেন যে হাতে তার এই যে ওষুধ সে ওষুধগুলো কিন্তু সে পুলিশ কিনে দিয়েছে সে কিন্তু পুলিশ সেটাই কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করেছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি জাতকের এরকম ঘটনা যে পুনরাবৃত্তি যে না হয়